প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার অবস্থান করছি শরৎনগর পশুরহাট। আর এই হাটটি বসে থাকে প্রত্যেক সপ্তাহে রোজ শনিবার। শনিবার এখান থেকে রবিউল ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম বেশ কিছু উন্নত জাতের জার্সি এবং ফিজেন গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত, মান, বয়স, দাম সব বিস্তারিত আলাপ করবো রবিউল ভাইয়ের সাথে। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেন না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। রবিউল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, মাগফিরাত ওয়া জান্নাত ফেরদৌস।
কেমন আছেন ভাই?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার শরীর সুস্থ রাখছেন এবং যেভাবে রাখেন ওইভাবেই আমি ভালো থাকি এবং তার শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আসলে ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, দেশের পরিস্থিতি খুব খারাপ, প্রত্যেকটা সেক্টরেই মানুষ খুব কষ্টের মাঝে আছে।
জি
গাই গরুর আসলে দাম বেশি, পত্তরে কিনলে পারে বেচা যায় না।
জি,
আপনার এই খাদ্যর দাম বেশি, তো ওটা আগে নিয়ন্ত্রণ করতে হবে। খ্যারের দাম, তারপরে আপনার ছালের দাম, ভুসির দাম, প্রত্যেকটা সেক্টরে গাভী পালে মানুষ এখন উন্নত কম হচ্ছে, তো এই জন্য কেনা বেচা একটু ঝামেলা হচ্ছে। তারপরেও আমার খালি গাভীগুলো মানুষ খুব উন্নত হচ্ছে।
লাভ হচ্ছে।
জি জি,
বাচ্চা ছাড়া গাভী কিনলে কি লাভবান হতে পারছে দর্শকরা?
দর্শকরা এই যে পানি ছিট দিলে পানা দেয়, যে দর্শকরা কেনে এনাদের মতো লোক।
জি
এই গরুটা বহনের দামে নিয়ে যাচ্ছে, দাম চাইছে 1,25,000 ধরেন, এটা 1,05,000 হলে বিক্রি করে দেবো।
জি জি
দুই দাঁতের গরু, এটা বহন কিন্তু 1,10,000 লাগে।
জি। নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে নাম এই হাটের ঠিকানা বলুন
আপনার এই গরুটার 10-এর দুধ হলে পারে, দুধ দুয়াই গরুর টাকা উঠে গেল, প্যাকনেট গেলে ডবল দাম হওয়া যাবে।
ভাই। আপনার জি ভাই, আপনার নাম এবং এই হাটের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রবিউল খন্দকার। আসলে প্রকৃতপক্ষে আমি তালগাছি আর বেড়া আর বাসাতে গরু বেশি, খামার এখানেও নিয়ে আসি ভাঙ্গুড়া হাটে।
জি, মানে ভাঙ্গুড়া শরৎনগর পশুহাটেও গাভী গরু বিক্রি করে থাকেন, মানে মানে আপনি তিনটে হাট করেন, পাশাপাশি আবার বাসা থেকে তো গরু বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি কিছু কিছু নিয়ে আসি, তিনটে হাট। হ্যাঁ, বাসাতে খামারে বেশি বিক্রি করি।
জি,
আর খালি গাভিগুলি খুব লাভবান হচ্ছে বর্তমান, সবাই লিপিস দিয়ে দিলেই ডবল দাম বিক্রি করে পারতেছে। আর বাচ্চা সহ 4 লাখ টাকা পর্যন্ত গাভি আমার কাছে আছে মি ভাই, 30-35 লিটার
আজকে সর্বনিম্ন দামটা কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন গাভি আজ যাকে আনিনি মি ভাই। সর্বনিম্ন দাম 1,10,000। এটা 10, এটার 10 লিটারই দুধ আছে।
1,10,000। কত লিটার দুধ ভাই? 1,10,000-এ 10 লিটার দুধ।
জি,
ভাই আজকে তো মনে হচ্ছে দামটা মনে হচ্ছে আগের থেকে একটু কম আছে।
দাম কম ওটা মানুষ বলে ভাই, যখন পাকেটটা আসে তখন বেশ পান না, বিভ্রান্তি করে চলে যায়। আমি ওই রকম লোক না, আপনিই তো বলেন রবিউল খন্দকার মানেই, তাহলে এটা আপনারাও বলেন, দর্শকরাই বলে।
জি, ন্যায় নীতি আদর্শ।
এখানে সিটারি বাটপারি করার কিছুই নাই, দাম গাভীর ঠিকই আছে ভাই, মানুষ বলে যে দাম কম।
জি, চলুন গাভীগুলো দেখাই, সঠিক তথ্য সেগুলো আমাদের জানান।
জি জি মি ভাই,
রবুল ভাই শুরুতে একটা গাভী নিয়ে আসলেন মাঝারি বডির, সাদা কালো, এটা কি জাতের?
হলস্টন ফিজিয়ান, দাঁতে 4 দাঁত, পয়লাটে।
হলস্টেইন ফ্রিজিয়ান, চার দাঁত, চার দাঁতে প্রথম বাচ্চা।
জি, বাচ্চা 10 দিন আমার এই অবস্থায় দুধ পাইতেছি, কাকা ওইটার কাছে তো দুধ পাইতেছি এই অবস্থায় 10 লিটারই।
বাচ্চা কাটা বয়স কতদিন? 10 দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? 10 লিটার। গ্যারান্টি? গ্যারান্টি ভাই কত লিটার থাকবে?
আরে বসে দড়ি ফেলা 10 লিটারই থাকবে মেয়ে ভাই।
এটার দাম রাখছেন কিরকম?
হ্যাঁ, এটার দাম রাখছি 1,10,000 টাকা, একই দাম।
এটার দাম রাখছেন কিরকম? 1,10,000। 10 লিটার দুধের গাভী। পাশে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো, মাজার ইচ্ছে বড়, বিগ সাইজ দিচ্ছে ছোট, এটা কি জাতের?
হ্যাঁ, 10 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে আপনার ব্ল্যাক জার্সি বলে, হালকা একটু ফিজিয়ানের করজ আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস। এই গাভীটির দাঁত বয়স কিরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাঁত 4 দাঁত মেয়ে ভাই।
4 দাঁত।
হ্যাঁ, এটা বাচ্চা দিছে পয়লাটি।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল? প্রথম বাচ্চা।
জি, এটা 7 দিন হয় বাচ্চা মারা গেছে, পানি ছাড়ে নাই, এই দেখ ঠেক দিতে পারে নাই।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? 7 দিন। জি, এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
গাভীটি খুব জাতমান, 7-8 লিটার আগ্রা গালতেছি, দুধ বাড়বে।
7-8 লিটার 8 লিটার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আগ্রা আগ্রা গাজা কেবল 7 দিন।
আরো দুধ পারবে, মানে গেঁজা দুধ কেবল টানতেছেন।
জি জি জি, গাজা।
দুধ পরিপূর্ণ আসলে কত লিটার থাকবে?
পরে পণ্য আসলে এটার 14 দুধ নামবে, 14-15 লিটার।
14। দাম রাখছেন কিরকম?
জি, এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা।
1,25,000।
জি জি,
14 লিটার দুধের গাভী। পাশে আর একটা গাভী দেখতেছি লাল সাদা, এটা কি জাতের?
এটা হচ্ছে রেড ফিজিয়ান। মানুষ জাত বা তো চেনে না, আপনার যে রেড ফিজিয়ান গুলি বাংলাদেশ থেকে এই গাভীগুলির মানুষ বাচ্চা তৈরি করতেছে, আর এই বাচ্চা এই পেটের যে বাচ্চা হয় অসুখ বিসুখ হয় না, খুব জাত মানের হয়।
জি, রেড ফ্রিজিয়ান। জি, এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটার দাঁত 4 দাঁত।
4 দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল?
এটার বাচ্চা দিছে পয়লা টিমি।
এটাও প্রথম বাচ্চা।
জি, পয়লা দিন।
বাচ্চা কাটা বয়স কতদিন?
এটাও বাচ্চা বেশি দিন না, 1 মাস হলো।
1 মাস।
জি, এটার দুধ পাচ্ছি 12 লিটার।
এবছর দুধ কত লিটার পাচ্ছেন ভাই? 12 লিটার।
জি, গ্যারান্টি 12 লিটার।
গ্যারান্টি? গ্যারান্টিও 12 লিটার। দাম রাখছেন কিরকম রেড ফ্রিজিয়ানের?
এটার দাম রাখছি 1,35,000।
1,35,000।
জি
12 লিটার দুধের গাভী।
জি, সুযোগ দেওয়া যায় না, দর্শক দাম দর করলে তো ঠেয়ান যায় না, সুযোগ দিতেই হয়।
দরদামে কি সুযোগ সুবিধা আছে? দরদামে হালকা একটু সুযোগ আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন।
জি,
পাশে একটা গাভী লিখলাম বিস্কিট কালার,
এটা পাবনার বলে জার্সি, অরিজিনাল পাবনা জার্সি।
পাবনার জার্সি।
জি, এটার দাঁত হয়ে গেছে 8 দাঁত, বিয়ে তৃতীয়।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? 8 দাঁত, 3 বিয়ান না?
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এটা 25 দিন দিছে,
বাচ্চা কাটা বয়স কতদিন? 25 দিন। মানে এই গাভীতে পরিপূর্ণ দুধ পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালান, উলান, জি, উলান পালানের টাঙ্কি তো অনেক বড়।
পরিপূর্ণ আরো আসবে, প্রায় পাওয়া গেছে 15 লিটার দুধ পাইছি, অনেক বড় স্বাধীন।
জি, এবং স্বাধীন তো না? এটা দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি
1,45,000।
1,45,000।
14 লিটার দুধের গাভী, একটা জার্সি গাভী, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে, দর্শকের সুযোগ না দিলে তো নিতে পারবে না।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী, এটা বিস্কিট কালার,
এটা বিস্কুট কালার, এটা পাবনা জার্সি বলে না, এটা বাঘাবাড়ি জার্সি বলে এটি। জি জি জি, হ্যাঁ, কথা আগে।
বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি। আগেরটা ছিল পাবনাই জার্সি, এটা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটার দাঁত হচ্ছে 2 দাঁত।
দ্বিতীয় বাচ্চা, 2 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি, আবার কিন্তু সিংটা দেয় ইন্ডিয়ান সিং জার্সির মতো। আবার পরে বলবেন রবিউল ভাই তো সবকিছু নেয়নি, আদর্শ রবিউল খন্দকার মানে এটা তো সিং ইন্ডিয়ান জার্সি, ঠিক আছে, কিন্তু গরু বাঘাবাড়ি জার্সি।
বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা এটাও অল্প দিন, সীমিত দিন, এটা আমার জানা নাই ভাই।
সীমিত দিন।
এই দুধ পাচ্ছি 12, গ্যারান্টি 12।
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? 12। গ্যারান্টি। এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি 1,40,000।
দাঁতে ভালো 40।
1,40,000, 12 লিটার দুধের গাভী, দুই দাঁতের গাভী।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী আছে, এটা পাবনা জার্সি।
ওটাও পাবনা করস, বর্তমান পাবনা করস জার্সির প্রচুর দুধ হচ্ছে, 25-30 এরকম পর্যন্ত দুধ নামতেছে।
এই গাভীর দাঁত বয়স কিরকম?
এটার দাঁত 6 দাঁত,
6 দাঁত। 6 দাঁতে কত নাম্বার বাচ্চা?
3 3।
তৃতীয় নাম্বার বাচ্চা।
জি, এটার বাচ্চা অল্প দিন কাটেছে, অল্প দিন।
বাচ্চা কাটা বয়স কত দিন? অল্প দিন। এবছর দুধ কত লিটার পাচ্ছেন?
এইভাবেও 14টা দুধ পাচ্ছে এখনো।
14 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম রাখছি 1,40,000।
এটা দাম রাখছেন কিরকম? 1,40,000।
জি, জাত মানে গরু।
কাস্টমাররা দেখতেছে লাইনে চেড়ে, একদম শান্ত, একদম শান্তশিষ্ট।
হ্যাঁ, দেখতেছে এবং দাম দরও যাচ্ছে। শান্ত সাথে এই মনে রাখো, একবার জাত মানে।
এই সিনের সপ্তাহে কালেকশন আরো তো দেখলাম অনেক কালেকশন,
এই দেখেন আমার কত দর্শক ঘিরে ধরছে, এইভাবে ধরেন নাকি আপনি বলেন নাকি অনলাইনে বর্তমান আমি যেভাবে গাভি বেচতেছি কেউ পারতেছে না ভাই।
প্রচুর প্রচুর গাভী দর্শক।
আগের মতো সিরিয়াল হয়ে গেছে, সবাই বলতেছে অনলাইনে বেচা কিনা নাই, কিন্তু রবিউল খন্দকার মানে এইরকম সিরিয়াল।
জি জি।
এই যে বাইকে কাজ খোঁজ করেন, আমার ছাড়া গাভি কেনে না, এইসব বাইরে শুনে দেয় কথা বলবেন,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই কি রবিউল ভাই থেকে গাভী কেনেন? ভাই কেমন মানুষ? ভালো না?
যার বলবেন সেই বলবেন।
দর্শকরা গাভী কিনতে পারবে না ভাই? পরিশেষে মাঝে মধ্যে রবিউল ভাই থেকে গাভী নেন। আপনার বাসা কোথায়? পাবনাতে। মানে এখান থেকে নিয়ে কি আপনি কি ব্যবসা করেন নাকি?
ফরিদপুর, ফরিদপুর।
বাড়িতে পালান, লালন পালন করে পালেন না, মূলত আপনারা প্রান্তিক খামারি।
ওনারা প্রেগনেন্ট করে, প্রেগনেন্টের পরে আবার বিক্রি করে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই অনেকগুলো গাভী দেখলেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আসলে আপনারা যে যে অবস্থায় আছেন, আপনারা যারা গাভী ক্রয় করতে চান, অনলাইন আসলে আমাদের একটা সুযোগ।
জি জি জি
ওই জয় ঝামেলা আসি দেখাশোনা এরকম বেশি তো মানুষ পাইলেন, গাভী ক্রয় করে নিলেন, আপনাদের কোনো প্রবলেম থাকবে না।
জি। আর কালকে তো তাল কাছে পশুর হাট না, দর্শকরা চাইলে কালকে কিন্তু আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর যারা আসতে পারবে রবিবার তাল কাছে হাটে আমাকে পাবে সকাল 10টা থেকে 5টা পর্যন্ত।
জি
আর গাভী যারা নতুন কিনবেন, মানে আমার সিরিয়ালে যারা পড়েন নাই, তারা এসে দেখি শুনেলেন যাতে রবিউল ভাই কিরকম মানুষ।
জি জি। দেখে শুনে
রবিউল খন্দকার মানে আপনিই বলেন জি, ন্যায় নীতি আদর্শ, কিন্তু আপনার কথা না, আমার কথাও না, দর্শকরা এসে দেখে শুনে লিজয় ভালো।
দুধ দোয়ানের সুযোগ সুবিধা আছে ভাই। জি, দর্শকরা ভালো বললে সেটাই ভালো।
যেমন এই যে মেয়ে ভাইরা বললে, যে কাকারা বলে, কাকা বলে, এরকম প্রত্যেকটা লোকের মতো আপনারা এসে দেখে।
জি, অনেক কালেকশন করছেন, প্রচুর গাভী এই সপ্তাহে বিক্রি করছেন।
হ্যাঁ, অনেক কালেকশন করছি, বিক্রিও আল্লাহর রহমতে ভালোই দিছে।
জি
আসলে আমি অল্প টাকা লাভ করি, একটা গাভী প্রতি 5,000 লাভ করি, 2,000 খরচ যায়, 3,000 টাকা হলে আমার ডাল ভাত হয়।
জি।
সপ্তাহে 20-25 টাকা গাভী আমার সেল যায়।
নতুন দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
নতুন দর্শকদের বলবো, আপনারা অনলাইনে গাভী কিনলে এসে দেখে শুনে কেনেন। আর প্রত্যেকটা অনলাইনেই যারা ব্যবসা করতেছে, প্রকৃতভাবেই যারা পুরাতন ব্যবসায়িক তারা প্রকৃতই আসলে ভালো লোক।
জি
আর যারা নতুন বাড়াই আজ আছে কাল নাই, ওনাদের জন্য এই অনলাইনে ঝামেলা হয়েছে।
জি জি
আর দেশের যে পরিস্থিতি, নির্বাচন সম্পর্কে বলবো, আসলে এটা গণতান্ত্রিক দেশ, আপনারা এই দেশটাকে সুস্থভাবে বসবাস করেন এবং গণতান্ত্রিক চালু করতে দেন। তাতে আপনি ডক্টর ইউনূস হন, আমলিক হন, বিএনপি হন, জামাত হন, যেই হন, দেশটাকে যদি গণতান্ত্রিকভাবে বলেন, জনগণের মূল্যায়ন দেন, তাহলে সে দেশে অবশ্যই ভালো হবে।
জি
আর গরিব দুঃখী থাকতে পারেন। আপনারা এমপি মন্ত্রী হয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করতেছেন, হাজার হাজার কোটি টাকা মারি দিচ্ছেন, এই দেশ থেকে বিদেশে পাচার করতেছেন। এই দেশে সাধারণ স্তরের লোক কিভাবে চলে?
জি
এই সাধারণ স্তরের লোক দেখেন কোনোখানে ভাতই পাইতেছে না।
জি
কিন্তু দেখা যাচ্ছে আমাদের দেশে যত পরিমাণ টাকা আছে, এত পরিমাণ টাকা ভালো উন্নত দেশেও নাই।
জি
কিন্তু এইগুলো খোঁজ খবর নেওয়ার কোনো লোক নাই, আইনজীবী নাই, বুদ্ধিজীবী নাই, এগুলো সব মারি দিচ্ছে ভাই।
জি
এগুলো বেধর্মের কারণে, খ্রিস্টানদের কারণে ওনারা আমাদের দেশে ক্লিক করতেছে, যার কারণে আমরা সবাই নিজেরা নিজেরা মারামারি করে শেষ হয়ে যাচ্ছি।
জি।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
পরিশেষে ফোন নাম্বার
আর যারাই গাভী কিনবেন, আসলে আপনারা যাচাই বাছাই করে কেনেন, খালি আমার কাছ থেকে কিনবেন সেটা না। তারপর আমি ব্যবসা করি, আমি রবিউল খন্দকার, আপনারা দেখে শুনে কেনেন। আমার পরিশেষে মোবাইল নাম্বার 01793 আবার 935333 দুটিই আছে।
এটি হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম ফোন দিতে পারবে এবং কালকে চাইলে কেউ মানে তার কাছে পশু হাটে চলে আসতে পারবে, আপনার সাথে যোগাযোগ করে আসতে পারবে, তো দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হাটে সরাসরি আসি নিতে পারবে। হ্যাঁ পারবে। হ্যাঁ হ্যাঁ, আবার যারা বাইরে তা বিদেশি, ওনারাও যদি প্রজেক্ট করেন, খামার করেন, ওনারাও আমার কাছ থেকে গাভী সিরিয়াল এলে বিদেশ থেকে টাকা দিয়ে দেয়, আমি ওনার খামার শুরু করি।
ঠিক আছে বাবু, অনলাইনের মাধ্যমে বিক্রি করেন।
জি জি জি।
জি রবিউল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু, মাগফিরাত ওয়া জান্নাত ফেরদৌস।